শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে সকাল 9টা। দেখতেই পারলে চট জলদি কত কাজ করলাম, কাজ কমপ্লিট। এখন এই যে ছেলে, গুড মর্নিং অর্কবাবু, Noodles করে দিলাম, খেয়ে বের হবে। চলো আজকে ওর অ্যাকাউন্টিং পরীক্ষা, আজকে দিলে আরেকটা থাকবে, পরে দিয়ে এসে তারপর রান্না টান্না করবো। মানে রান্না অনেক কিছু বাকি আছে, অর্ধেক হয়েছে অর্ধেক বাকি আছে, এসে করবো। চলো যাই, গেটটা খুলো, গেছে গেটটা, চলো। এই যে ফ্রেন্ডস, ছেলেকে দিয়ে আসলাম। এই দেখো, এটা হলো জাইটকা ইলিশ, ছোট পাট শাক, কলমির শাক আর নাস্তা। চলো যাই। দেখো বাজে ঘড়িতে 11:40। এই যে কিছু কাজ সেরে আসলাম, আর কন্যা এখন কসমেটিক্স গুছাচ্ছে, একটু উল্টাপাল্টা হয়ে গেছে, এগুলি সব গুছাচ্ছে, গুছাক। আর পোদ্দারবাবু বের হলো টিউশন করে এসে আবার প্র্যাকটিসে যাবে, তবলার ব্যাগ রেখে গেল গুছিয়ে, পরে আবার নামাই দিতে হবে। ছেলে আসবে, দেরি আছে। আমি ফাঁকে ঘরের কাজটি সারলাম, মাছগুলো কেটে রাখলাম, তাও তোমাদের একটু দেখাই। চলো রান্নাটি দেখাই। এই যে আমডাল, আমডাল এসা করলাম। কালকে মুরগি রান্না রেখে দিছিলাম, তুলে রাখছি আজকের জন্য। আর কালকে কাঁচা কাঁঠালের তরকারি রয়েছে আর আলুর দম রয়েছে, এটা গরম করে রাখছি। এটা নাস্তা রয়ে গেছে, নাস্তা খাইনি। আর মাছটি, এই যে মাছটি আয়সা কাইটা রাখছি, কাইটা ধুয়ে দিছি। চলো আইসো বাবা, টেনশন করতেছিলাম। কেমন দিছো পরীক্ষা? ভালো হয়েছে? যাক। ঘড়িতে বাজে 2:20। এই যে খেয়ে উঠলাম, এখানেই সব রয়েছে এই থোকাটা। ভাত খেলাম, কালকে মুরগি রান্না করে রেখেছিলাম, কালকে অর্ধেক খেয়েছি আর অর্ধেক আজকে রান্না। আর আমডাল করছি, কালকে কাঁচা কাঁঠালের ফ্রেন্ডের ছিল ওটা আছে, আর বর পোদ্দারবাবু করেছিল আলুর দম, সেটা রয়ে গেছে, সেটাই খাইলাম। আর ছেলে পরীক্ষা দিয়ে আসলো, বললো মা খুব ভালো হয়েছে। অ্যাকাউন্টিং ওর ফেভারিট সাবজেক্ট, এটা সবসময় বরাবরই ভালো দেয়। আর হচ্ছে তোমার খাওয়া দাওয়া শেষ করলাম, একটুখানি রেস্ট নিয়ে একটু বের হবো, একটু মার কাছে যাবো, মাকে দেখতে। হ্যাঁ নিয়ে যাবো নি, সব বিকালে বা সন্ধ্যায় যাবো ছোটো বোনের বাসায়। চলো দেখতে থাকো। দেখো মেয়ে কী করছে। Good evening.
Good evening.
কন্যা Noodles রান্না করতেছে। তোমার বিকালের আমাদের স্ন্যাক্স না? এখন নুডলস করে খেয়ে, দাঁড়া কাটে দিন, খেয়ে যাবো একটু মার কাছে। আর বলতেছে মা দিদার জন্য নিয়ে যাবে, তাই রান্না করো, তো দিদার জন্য মেয়ে নুডলস রান্না করে নিয়ে যাবে। চলো যাই না, দিদার লেগে করবা?
হুম।
চলো।
এই যে আমরা এখন বেরোচ্ছি, ছোট বোনের বাসা যাই। আর এই যে মেয়ে নুডলস করছে, আর হচ্ছে পোদ্দারবাবু পুরি, বেগুনি আর চপ আনছিল, চলো নিয়ে যাই, খাবে। আর একটু মায়ের সাথে দেখা করে আসি, চলো যাই। নুডলস কেমন খাইছো নাতি?
কাম করবি না যে তোর বকা দিব।
নুডলস রাঁধছে, ভালো হয়েছে?
ওই যদি আকাম না করে তাহলে বকা দিব।
আমার পুলিশ এই যে
তেল কম দিছে তো, তেল হয়েছে, তারপর আমার কাছে কম লাগছে।
যা, আমি মাংস রাঁধছি নিয়ে যা।
দিয়ে
হ্যাঁ যা, চুল যা আর কি কম।
কি চলো
পিসির পড়াশোনা সব নিয়ে যা, কালকে বৃহস্পতিবার মাসির একাডেমিও যা।
সব করতে হইব, ঠিক আছে?
না জামা কাপড় কি কয় আমার কয় অনু বাপি বকা দিল তো আমি ওদিকে গেছি। আমি কই এমন কোনো কাম করবি না যে তোর বকা দিব।
সব বই খাতা নিছস?
হ্যাঁ সুন্দর মতো থাকবি।
ওদিক থেকে উঠায় দাও।
চলো।
পিসির
হ্যালো গাইস, হাই দাও, হাই দাও, হাই দেখো, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা টাটা
চামচ দিয়ে মুখ কাটতে দিয়ে না হাত দিয়ে খাবা।
এত
টাটা। জীবন কৃষ্ণ, তোমার
চিনি ভরায় মিষ্টি ভরায়
চিনি দিছ?
জীবন খাও, জীবন কৃষ্ণ
চিনি ছাড়া খাও না, এই চিনি খাও না,
চিনি মিষ্টি আচ্ছা থাক
হয়েছে?
খায়া দাও,
মা খাও।
লা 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 লা।
খাও,
মা কি দিছে?
মাসি বাঙ্গি দিছে।
বাঙ্গি খাও, বাঙ্গি দিয়েছে, খাও।
এটা কি?
আর বাবা তাথৈ দিদা তুমি একটু খেয়ে নাও। এই যে ফ্রেন্ডস, এখন রাত বাজে 10টা, ঘড়িতে টিক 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 করছে। এটাকে রিদিতাকে নিয়ে আসলাম আমাদের বাসায়, ছোট বোনের মেয়েকে, পড়াশোনা করছে মনোযোগ সহকারে। কালকে টিচার না পড়া দিলে ধিপ্পিক ধাপ্পিক মাইর খাবে, তাই ভয়ের চোটে পড়তেছে। বলছি থাকার জন্য কয়দিন রেখে দেবো রিদিতাকে আমাদের বাসায়। আর ছেলে স্যার আসছে, ছেলে স্যারের কাছে পড়াশোনা করতেছে। তো চলো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করব, আর বড় করতেছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
5 লিটার তেলের বোতল কি করলাম?
ওই যে ওখানেই আছে, ওই থাই গ্লাসে যা পাও ওই মোড়েই আছে 5 লিটার তেলের গ্লান।
কোনা নেই।
পোদ্দারবাবু বড়া ভাজবে, পাট পাতার বড়া, তাই তেলের গেলান। চলো তো যাই হোক, ভিডিওটা এখানে আজকে শেষ করবো। Tata, bye bye. ভালো লাগলে লাইক শেয়ার করো, শেয়ার দরকার না হলো লাইক করো, একটু কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও। টাটা, গুড নাইট। আবার আগামীকাল নিউ ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসছি। তত পর্যন্ত ভালো থেকো, বাই।